কাজী ইব্রাহীম সাহেবের উপরে যে হামলা হয়েছে, যে হামলাকারী হামলা করেছেন তার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। আয়োজনে আগত বশিকপুরবাসী সহ পুরো লক্ষ্মীপুর জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আগত আমার সংগ্রামী ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে দাঁড়িয়েছি, কাজী ইব্রাহীম সাহেব আজকে বশিকপুরের মানুষ এখানে দাঁড়ালেও, লক্ষ্মীপুরের মানুষ এখানে দাঁড়ালেও, সারা বাংলাদেশের জন্য কাজী ইব্রাহীম সাহেব অবশ্যই একজন গুরুত্বপূর্ণ আলেম দ্বীন এবং আমাদের সকলের অভিভাবক আমরা বলতে পারি। সেই কাজী ইব্রাহীম সাহেব এক সময় আমরা দেখেছি স্বৈরাচারের আমলে, পতিত স্বৈরাচারের সময় এই দেশের পক্ষে, এই দেশের মানুষের পক্ষে কথা বলার কারণে তাকে এই দেশ থেকে চলে যেতে হয়েছে, যেতে বাধ্য করা হয়েছে। সেই কাজী ইব্রাহীম সাহেবকে স্বৈরাচারের পতনের পর, ছত্রিশ জুলাইয়ের পর আবার নতুন করে কেউ আঘাত করার সাহস কই কিভাবে পায়, আমরা জানতে চাই আজকে আপনাদের মাধ্যমে আজকের সরকারের কাছে। আমরা জানতে চাই কাজী ইব্রাহীম সাহেব এই দেশের কার অধিকার হরণ করেছে, কার বিরুদ্ধে লেগেছে, কোন শক্তির বিরুদ্ধে লেগেছে যে তাকে আঘাত করে তাকে নতজানু করে দিতে হবে। আমরা আপনাদের মাধ্যমে আজকে সরকারের কাছে, দায়িত্বশীলদের কাছে জানতে চাই। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলছি, কাজী ইব্রাহীম সাহেবরা এই জমিনে আছেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে এখনো কোনো এক পার্শ্ববর্তী, কোনো একটা হামলাকারী, জবরদখলকারীর দখলে নিয়ে যান নাই। তাদের উসিলাতেই আমরা এখনো মুক্ত স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি। দ্বীনের জন্য যারা যেভাবে অবদান রেখেছেন, এই জাতির জন্য তাদের সেই সমপরিমাণ অবদান রয়েছে। অতএব আমরা বলতে চাই, আজকের পর থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এই উদ্দেশ্য যে কাজী ইব্রাহীম সাহেবের উপরে যে হামলা হয়েছে, যে হামলাকারী হামলা করেছেন তার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং কাজী ইব্রাহীম সহ সারা বাংলাদেশের আলেম ওলামাদের উপরে আর যেন কোনো অত্যাচার নিপীড়ন না হয় সেই ব্যাপারে আপনারা বিশেষ ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ রাজপথে আছি। ছত্রিশ জুলাইয়ের মতো আবারও প্রয়োজনীয় রক্ত, ঘাম, শ্রম সব দিয়ে আমরা দেশের মানুষ, মেহনতি মানুষ এবং আলেমদের অধিকার ইনশাআল্লাহ রক্ষা করব। ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজনের জন্য, ধন্যবাদ জানাচ্ছি আজকে উপস্থিত সবাই।